আছে না নাই? আছে না নাই? মুনাফিকি দালাল, তোমাদের দালালি জনগণ বাংলার তৌহিদি জনতা চিনে ফেলেছে। তোমাদেরকে সামনে নতুন বাংলাদেশে, নতুন বাংলাদেশ, নতুন সূর্য, নতুন মানচিত্রে তোমাদেরকে ইনশাআল্লাহ একদিন তার মুখ্যম জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। যাই হোক, যা বলেছি কোরআন এবং সুন্নাহ থেকে বলেছি। এই জন্য যুবক ভাইরা, আমরা ইসলামের জন্য কাজ করব। কি করব? ইসলামের জন্য কাজ করব। তোমাদের গান বাজনা, হারমোনি, তবলা, ডিজে পার্টি এইগুলিকে পেছনে ফেলে দিয়ে ইসলামের জন্য কাজ করার জন্য প্রস্তুত আছেন নাই? কারা কারা ইসলামের সপক্ষে কাজ করতে প্রস্তুত আছেন হাত উঠিয়ে আল্লাহকে দেখান। আল্লাহ আমাদের হাতখানা কবুল করুক, সকলে বলুন আমিন। তোমরা যারা যুবক আছো, যদি তোমাদের যৌবনকে ভালো মতো কাজে লাগাইতে পারো, আল্লাহর হাবিব বললেন, যেই যুবক ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বি, যেই যুবক তার যৌবন প্রাপ্ত হয়েছে, যুবক হয়েছে আল্লাহর ইবাদত করতে করতে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন সেই যুবকদেরকে আল্লাহর আরশের নিচে ছায়া প্রদান করবেন। সুবহানাল্লাহ বলেন। সাত শ্রেণীর ব্যক্তিকে কিয়ামতের দিন আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন। কয় শ্রেণী? কয় শ্রেণী? এক নাম্বার আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ শাসক। যেই শাসক জনগণের ভাষা বুঝে, যেই জনগণ সরকারের ভাষা বুঝে, যেই সরকার জনগণের উপর জুলুম করে না, জুলুম করে না, জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটায়, সেই সমস্ত ন্যায়পরায়ণ শাসক আল্লাহ ভীতি, আল্লাহকে ভয় করে, সেই সমস্ত ন্যায়পরায়ণ শাসককে আল্লাহ তাআলা কিয়ামতের দিন, যেই দিন কোনো ছায়া থাকবে না, যেই দিন কোনো শেড থাকবে না, যেই দিন কোনো ঠান্ডা থাকবে না, সেই দিন আল্লাহ তাআলা নিজের আরশের নিচে সেই সমস্ত এই ন্যায়পরায়ণ শাসককে নিজের আরশের নিচে ছায়া প্রদান করবেন। সুবহানাল্লাহ পড়েন। ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বি, আরেক শ্রেণী আপনারা যুবক। এরপরে ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ, যে যুবককে কোনো সুন্দরী নারী প্রেমের অফার করেছে, কোন নারী পরকীয়ার অফার করেছে, সেই যুবক বলল আমি তোমার সাথে পরকীয়ায় জড়াতে পারি না, তোমার সাথে প্রেম করতে পারি না, কারণ আমি ভয় পাই একজনকে, তিনি কে? এই যুবককে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আরশের নিচে ছায়া প্রদান করবেন। আল্লাহর হাবিব বললেন ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাহাব্বা আলাইহি, যেই যুবক একজন আরেকজনকে ভালোবাসে আল্লাহর সন্তুষ্টির জন্য, একজন আরেকজন থেকে বিচ্ছিন্ন হয় আল্লাহর সন্তুষ্টির জন্য, সেই যুবককে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আরশের নিচে ছায়া প্রদান করবেন। আল্লাহর হাবিব বললেন ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল ফিল মাসাজিদ, যেই যুবকের মনটা মসজিদের সাথে লেগে থাকে, আসর পড়েছে কোন সময় মাগরিব, মাগরিব পড়ছে তো কোন সময় ঈশা, ঈশা পড়ছে তো কোন সময় ফজর, ফজর পড়ছে তো কোন সময় এ জোহর, এইভাবে টেনশনে থাকে, কোন সময় পর কোন সময় নামাজ নিয়ে টেনশনে থাকে, মসজিদ নিয়ে চিন্তিত থাকে। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর হাবিব বললেন সেই সমস্ত যুবককে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আরশের নিচে ছায়া প্রদান করবে। এরপরে আল্লাহর হাবিব বললেন ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন হাত্তা লা তা'লামা মা বিয়ামিনি। আল্লাহর হাবিব বললেন যে ওই গোপন দান, যে গোপন দান ডান হাতে দান করছে তো বাম হাতে টের পায় না। গোপন দান, গোপন দান কেউ যদি করে পৃথিবীর কেউ জানে না। মসজিদে মাদ্রাসায় এক লক্ষ টাকা দুই লক্ষ টাকা দান করেছেন, পৃথিবীর কেউ জানে না, জানে একজন, তিনি কে? এই গোপন দান আপনি যদি কখনো মরতে মরতে বেঁচে যান, এরকম হয় না, একটুর জন্য বেঁচে গিয়েছেন, এই অল্পের জন্য গাড়ির চাকায় পিষ্ট হন নাই, একটুর জন্য আপনি মরে যান নাই, আল্লাহ আপনাকে বাঁচিয়েছে, তাহলে ধরে নিবেন আপনি গোপন দান করছেন। গোপন দানের কারণে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করেছেন। গোপন দান আর ফজরের সালাত জামাতের সাথে, মান সাল্লা সুবহা ফি জামা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ব্যক্তি ফজরের সালাত জামাতে পড়ে সারা দিনের জন্য সে আল্লাহর সিকিউরিটি, আল্লাহর জিম্মায় সে চলে যায়। সুবহানাল্লাহ বলেন। হুজুর, ফজরের জামাতে মুসল্লি কয়জন? দশ বারো জন। জুমা মসজিদের মুসল্লি কয়জন হয়? মসজিদ ভরে যায়। তার মানে আমাদের নামাজটা একামতে সালাত হচ্ছে না। যেই দিন বুঝবেন, যেই দিন জুমার নামাজের যত মুসল্লি ফজরের নামাজের তত মুসল্লি হয়ে যায়, ইনশাল্লাহ তার পরের দিনেই বাংলার জমিনে কালিমার পতাকা ফত ফত করে উড্ডীন হবে। কোন একদিন।